এ যেন এক টুকরো জাহান্নাম। মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলে শুরু হয়েছে এক ভয়াবহ দাবানল। প্রকৃতির এই তাণ্ডব দেখে স্তব্ধ সারা বিশ্ব। গত 7 জানুয়ারি সকালের শান্ত মুহূর্তটিকে মুছে দিয়ে লস অ্যাঞ্জেলের পাহাড়ি এলাকায় হঠাৎ করেই দেখা দেয় আগুনের লেলিহান শিখা। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানেই গ্রাস করে ফেলেছে 2900 একরেরও বেশি এলাকা। ধোঁয়াচ্ছন্ন হয়ে পড়ে পুরো আকাশ। বাতাস ভারী হয়ে ওঠে কার্বন ডাই অক্সাইড আর ছাইয়ের গন্ধে। অগ্নিকাণ্ডের তীব্রতা এতটাই বেশি যে ফায়ার সার্ভিস এবং উদ্ধারকারী দলগুলোর পক্ষে তা একা নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়েছে। পাহাড়ি এলাকা হওয়ার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। বাতাসের গতি ও উচ্চ তাপমাত্রা এই বিপর্যয়কে আরও বাড়িয়ে তুলছে। আশেপাশের বাসিন্দাদের নিরাপত্তার জন্য দ্রুত সরিয়ে নেওয়া হচ্ছে। তবে হাজারো প্রাণী, বাড়িঘর আর প্রাকৃতিক বিস্তীর্ণ অংশগুলো আগুনের গ্রাসে ধ্বংস হয়ে যাচ্ছে। গ্রীষ্মমণ্ডলীয় এলাকাগুলোতে ক্রমাগত বাড়ছে তাপমাত্রা, যা শুকনো ঘাস ও গাছপালাকে সহজেই দাহ্য করে তুলছে। একটি রিপোর্টে উল্লেখ করা হয়েছে, গত 10 বছরে ক্যালিফোর্নিয়ায় দাবানলের সংখ্যা এবং তীব্রতা প্রায় দ্বিগুণ হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দাবানলের কারণে কার্বন নিঃসরণ বাড়ছে, যা আবার জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করছে। এ যেন প্রাকৃতিক এক চক্রাকার ধ্বংসের দুষ্ট চক্র। সর্বশেষ তথ্য অনুযায়ী লস অ্যাঞ্জেলে এই ভয়াবহ দাবানলে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 10 জন। প্রায় 13,000 একর এলাকা পুড়ে ছাই হয়েছে এবং 10,000-এরও বেশি বাড়িঘর সম্পূর্ণ এবং আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিস্থিতিতে সেখানকার বাসিন্দাদের অনেকে বাড়িঘর ছেড়ে পালাচ্ছেন। এই মুহূর্তে হাজারো দমকল কর্মী আগুন নেভানোর জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এই ভয়াবহতার মধ্যে আমাদের একটাই শিক্ষা, প্রকৃতির প্রতি যত্নশীল হওয়া ছাড়া কোনো উপায় নেই। জলবায়ু পরিবর্তন রোধে আমাদের সবাইকে সচেতন হতে হবে, একত্রে কাজ করতে হবে, কারণ প্রকৃতির প্রতি আমাদের অযত্ন আমাদেরই হয়তো শেষ করে দেবে। এটি শুধু লস অ্যাঞ্জেলের নয়, গোটা মানবজাতির জন্য একটি সতর্ক সংকেত। আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে, এখনই সচেতন হতে হবে, না হলে হয়তো এই আগুন আমাদের ভবিষ্যতের গল্প হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, সমসাময়িক ভিডিও বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।